ডাকনাই কিন্তু ডাকনাটা অনেক মানে
জিনিসটা খুবই সুন্দর। এই যে এখন আপাতত
আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আর এই যে সকালবেলা উঠেই দেখি বৃষ্টি, তো সব কিছু রেডি করেছি আপনাদেরকে কোকারেজের জিনিসগুলো দেখানোর জন্য। আর এমনিতে আজকে ভিডিওটা কিন্তু আপলোড করতে অনেক লেট হয়ে গেছে, তো কুকারিসের জিনিসগুলো দেখার জন্য রেডি করছি, আর বৃষ্টির জন্য পারতেছি না, কিছু করার নাই। তো এহসান দেখেন, এহসানের ওই যে এটা পরে দেখেন মানে গেঞ্জিটা পরে আর কি, তো সেটা পরে খুবই খুশি, বারবার দৌড়াচ্ছিল। আর ওদিকে আমি টেবিলে সব কিছু রেডি করে রাখছি, বৃষ্টির জন্য পারতেছি না। তো যাই হোক, আমি ওদিকে আবার সকালে রান্নাবান্নার যে ইয়েগুলো এগুলোও করছিলাম। তো আমি আমি অপেক্ষা করছিলাম যে বৃষ্টিটা থামতেছে কিনা, একটুও থামতেছে না, একদম দুম বৃষ্টি হচ্ছে, অনেক আওয়াজ হচ্ছে, কোনো কথাই শোনা যাবে না। তো তারপর কি করব, এই যে এখানে আমি রান্নাঘরে সব কিছু রেডি করতেছি। এখানে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, তারপর গত দিনে মাংসের ঝোল আছে সেটা ইয়ে করলাম, খুদের ভাত রান্না করব আজকে। ডালও আমি সিদ্ধ করে নিয়েছি। আপনাদের ভাইয়া ডাল খুব ভর্তা বা এগুলো খুদের ভাত খুবই পছন্দ। আলিফা ইশরাত তুহা আপু লিখেছেন, আপু আমার হাজব্যান্ডও কুয়েত প্রবাসী, উনি গেছেন আট মাস হয়েছে, আমাদের জন্য দোয়া করবেন। আর আপু আপনার ব্লগ আমি প্রতিদিনই দেখি, আমার খুব ভালো লাগে। আমার দুইটা মেয়ে, ওরাও দেখে ওরাও দেখে, আপনাদের জন্য অনেক দোয়া। আপু সবসময় দোয়া রাখি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, হেফাজতে রাখেন। তুমি তোমার দুইটা মেয়েকে নিয়ে ভালো থাকো, আল্লাহ যেন তোমার দুইটা মেয়েকে ভালো রাখেন। এখানে আমি খুদের ভাত রান্না রান্নার জন্য আমি প্রথমে তেল আর পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, তারপর লবণ এই যে কী বলে খুদের চালটা দিলাম, দিয়ে তারপর হচ্ছে এখানে লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে তারপর আমি এই যে কি বলে একটুখানি ভেজে নিয়েছি, ভেজে তারপর আমি পানিটা অ্যাড করব। অন্যান্য দিন গরম পানিটা অ্যাড করি, আজকে আর গরম পানিটা অ্যাড করতে পারি না, কারণ পাশের চুলায় তো অন্য কোনো কিছু বসিয়ে রাখছিলাম তার জন্য আর কি। তো একটু চালটাকে ভেজে আমি ঠান্ডা পানিটাই দিয়ে দিব, চুলাটা বাড়িয়ে দিব যেন তাড়াতাড়ি বলক চলে আসে। হুসাইন আহমেদ এই আপুটা আমাকে লিখেছে যে মাশাআল্লাহ আপু সুন্দর, যে আনন্দ মুবারক। তো অসংখ্য ধন্যবাদ আপু, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনিও আপনার পরিবার নিয়ে অনেক বেশি ভালো থাকবেন। তো এখানে আমি পানিটা দিয়ে দিলাম, দেওয়া দিয়ে দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দিয়ে তারপর আমি ঢেকে দিব যেন হয়ে যায় আর কি। তো তারপর ওই পাশে যে ডিমটা আছে না, ডিমটাকে আমি গরম পানির মধ্যে গরম পানিটা ফেলে তারপর ঠান্ডা পানিটা দিয়ে দিব। তো দিয়ে তারপর হচ্ছে রেখে দিব। কিছুক্ষণ পর আমি ডিমটাকেও ফাঁকে ই করে নেব, ছিলে নেব। এই যে আপনাদের ভাইয়া আসছে না, ভর্তা ভর্তা ভর্তা, সবসময় ভর্তা দেখবেন, প্রত্যেক দিনের ভিডিওর মধ্যে ভর্তা থাকবে, কারণ ওনার ভর্তা খুবই পছন্দ তার জন্য। তো এখানে আপনাদের ভাইয়ার জন্য আমার কাঁঠাল ইয়ে করছে, আর এখানে কিছু বাদাম আর ইয়ে নিছে খাওয়ার জন্য আম্মা আর আপনাদের ভাইয়া ইবানি বসেছিল। এমডি রেদওয়ান আপু লিখেছেন, অনেক দিন পরে ভাইয়া বাড়িতে এসেছে, ইবা আন্নি এহসান পরিবারের সবাই কত হাসি খুশি দেখে খুব ভালো লাগলো। আপু ভাইয়ার খেয়াল রাখবেন। অবশ্যই আপু খেয়াল রাখবো, আপনি আমাদের জন্য দোয়া রাখবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখেন। আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা, আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখেন। তো এখানে আমি খুদের ভাতটা রান্না হয়ে গেছে। তো এখানে ধনিয়া পাতা আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এখানে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে তো ওট হয়ে যাবে। এখন আবার ডেকে দিয়ে এই তো তিন থেকে চার মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দেব। ফারজানা চৌধুরী আপু লিখেছেন, আমার আজ আজকে ব্লগ দেখে খুব আনন্দ হচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ আপু, অনেক ভালো থাকবেন।
এই একটা মাত্র জিনিস আমি বলছিলাম যে আমাকে দেখাইছিল মার্কেটে গিয়ে, তোমার জন্য এটা নিয়ে আসবো, তোমরা সবাই তোমাদের সবার ডিম একসাথে ভাজতে পারবে। এই যে চারটা ডিম একসাথে ভাজা যাবে। এটার সাথে কিন্তু ঢাকনাও আছে, এই যে। আর আপনাদের ভাইয়ার পছন্দ বরাবরই অনেক সুন্দর। এই যে মাঝখানে ছোট্ট করে একটা জায়গা আছে, এই যে একটা দুইটা চারটা, এই যে পুরোটা দেখা হবে, একটু দূরে যা, এই যে আচ্ছা ঠিক আছে। তারপর এই যে এইখানে একটা পাতিল আছে সিরামিকের আর কি, এটা যে কোনো খাবার মাংস বা যে মানে খাবার সার্ভ করার জন্য অনেক সুন্দর একটা পাতিল। এটা ঢাকনাটাও খুবই সুন্দর সিরামিকের, অনেক ভারী। তারপরে এই যে এইটা দেখেন স্টিমার, অনেক কিছু স্টিম করা যাবে, খুবই সুন্দর জিনিসটা। এটার সাথে একটা ঢাকনাও আছে। এই তো এটা তো গেল। আর এদিকে হচ্ছে আরো একটা, এই যে এটা পাতিল প্লাস প্রেসার কুকার, এইটা আর এটা দুইটা একসাথে প্রেসার কুকার, কিন্তু এই দুইটা ঢাকনা দিয়ে কিন্তু অনেক, এটা এত ভারী যা মানে বুঝাইতে পারবো না আপনাদেরকে। এটা এটা অনেক হয়ে মানে প্রচুর ওজন। এইটা আর এটা মানে পাতিল হিসেবে আমি ব্যবহার করতে পারবো, ঠিক আছে? দুইটা একই ঢাকনা দিয়ে, দুইটা একই সাথে। কিন্তু আবার চাইলে আমি এই দুইটাকে, এটা যেমন প্রেশার কুকার ব্যবহার করতে পারবো, এটাকেও আমি প্রেশার কুকার হিসেবে ব্যবহার করতে পারবো। দুইটাই আমি প্রেশার কুকার ব্যবহার করতে পারবো, আবার দুইটাই আমি পাতিল হিসেবে ব্যবহার করতে পারবো। জিনিসটা খুবই সুন্দর। এই যে এখন আপাতত এটার মধ্যে লাগিয়ে রাখি, পরে আবার গুছায় এগুলো রাখবো। খাবার দাবার রেডি করে রান্না করে রেখে আসছি, আমি এগুলো শেষ করে নেই। আর এখানে খুবই কিউট একটা জগ নিয়ে আসছে, ওই আসা যাওয়া ইয়ের মধ্যে বিভিন্ন জিনিসের লাগে আর কি, এই যে কি ঢাকনাটা নষ্ট হয়ে গেছে, মানে একটু ইয়ে হয়েছে, ব্যবহার করে ফেলবো। এদিকে দেখেন সুন্দর কিউট একটা মগ। আমি যে চা কফি পছন্দ করি তার জন্য সব সময় আপনাদের ভাইয়া একটা কিছু নিয়ে আসবে, এর আগেও কিন্তু নিয়ে আসছে। আর এটার মধ্যে চাইলে আমি কফি বা হালকা একটু জুস ব্লেন্ড করে খেতে পারবো। এই যে কোন দিক দিয়ে দেয় এটা না, এই যে দেখেন কত, আচ্ছা পরে করে খাবো।
এই যে এদিক।
তারপর কিউট আরো একটা মগ আছে, আমি চা কফি খাওয়ার জন্য। এই যে সুন্দর না বলেন? আমাকে বলে চা কফি খাইবা না, কিন্তু আবার নিয়ে আসবে সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস। এই যে তারপর এইখানে হয়েছে গিয়া এই যে একটা মল আছে সিলিকনের আর কি, এটার মধ্যে পুডিং কেক সব কিছু বানানো যাবে, খুব সুন্দর এটা। আর এইটা হয়েছে গিয়ে এই যে কি জানে পিঠা বা কোনো কিছু সাজ, মোমো, মানে এক একটা এক রকম আর কি ডিজাইন।
মোমো বানানোর জন্য।
তারপর ইভা এদিকে আসো, আজকে আমার ক্যামেরাম্যান হচ্ছে ইভা। এই যে অনেক সুন্দর একটা পাতিল আছে, এটা এই যে যেহেতু ব্যবহার করা হয় নাই এটা আমি ইয়ে করে রাখছি।
দিল্লি দিল্লি
একটু একটু আস্তে আস্তে আমি এটা শেষ করি, একটু শেষ করি।
আমি তো আমি দরকার।
এই যে ঢাকনাটা অনেক সুন্দর, অনেক সুন্দর ঢাকনাটা, কিন্তু এটা রেগুলার ব্যবহার করা যাবে না, কারণ সাইজে অনেকটা বড়। এটা কেউ আসলে ব্যবহার করতে হবে, বা একটু বিরিয়ানি রান্না করলে, রোস্ট রান্না করলে, কুরমা রান্না করলে এটার মধ্যে করতে হবে, মানে কেউ আসলে আর কি, রেগুলার ব্যবহার করা যাবে না এটা, ঠিক আছে? এই যে ঢাকনাটা লাগিয়ে দেই।
আম্মা আম্মা কো
এখন হয়েছে একটু, আমি এটা শেষ করে নেই। এইখানে আরো একটা ইয়ে আছে, এটা কি জ
কোনটা?
চা, এটা কি জ?
না না, এটা হলো তোমার ইয়া, চা, চা মেকার,
ও আচ্ছা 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 আচ্ছা, আমি এটা শেষ করে নিই। আচ্ছা এই যে চা কফি এগুলো করার জন্য।
চা মেকার, হুম, চা চা। এটা আমি খাইলে আপনার মাথা ব্যথা করলে মাথা ব্যথা করে, এটা আবার লেবু কিছু করলে সারাদিন মাথা ব্যথা,
তারপর হয়েছে এটা এই যে কি জানে পিলার, পিলার নাই বা পিলার। এটা শেষ করে নিন আমি একটুখানি, আওয়াজ হইতাছে তো।
মাথা ব্যথা কমে না। হুম,
এই হচ্ছে চামচ ডিজাইন করা।
খুলে রাখবেন না,
যাওয়ার পর থেকে একটু একটু করে কিনতে কিনতে অনেক হয়েছে, তো অনেক দিন ধরে এইগুলো পড়েছিল।
কিন্তু দূরে আসতে আসতে
এই যে
চার্জ নর্মাল কারেন্ট দেখবেন
এই যে কাঠি, এই যে অয়েল ব্রাশ করার জন্য, তারপরে এই যে এই স্পুনগুলা খুবই সুন্দর
না।
গোল্ডেন।
গোল্ডেন কালার। এই যে এই যে এই চামচগুলা, তরকারি চামচগুলা আর কি, এই চামচগুলা গোল্ডেন কালার, খুবই খুবই সুন্দর।
আমি কি আমি ফ্যান বন্ধ করে যাইতেছে?
আমি ভিডিওটা ওই যে রাখি। আর এই যে এইখানে কিউট আরও একটা ফ্রাই প্যান আছে, আমি চাইলে এটা ফ্রাই প্যান হিসেবে ব্যবহার করতে পারবো, আর তরকারি রান্না করা যাবে, প্লাস অনেক কিছুই করা যাবে। এই যে এইটার ডাকনাই কিন্তু, ডাকনাটা অনেক মানে এটার সাথে ডাকনা নাই, এটা এখনো খুলি নাই, এটা ডাকনা ছাড়াই ছিল। বলছিল তুমি মাছ টাছ ভাজতে পারবে এটা। ওই যে আপনাদের কমেন্ট বক্সে না, ওই যে আমি যে ফ্রাই প্যানটা নিয়ে কথা বলছিলাম, কে যেন বলছে আপনার ফ্রাই প্যানটা পাল্টান। আপনাদের ভাইয়া ভিডিওর মধ্যে শুনছে, শুনে এই ফ্রাই প্যানটা কিনে নিয়ে আসছে। আমি কিন্তু বলি নাই। আমার এদিকে আমার বলার মধ্যে এই যে সবগুলো জিনিসের মধ্যে বলার মধ্যে এটা আমাকে মার্কেটে গিয়ে দেখাইছিল, তারপর তারপর আমি বললাম যে হ্যাঁ ঠিকই তো অনেক সুন্দর, ওনারই ইচ্ছা ছিল। তারপর আমি বলছি হ্যাঁ সুন্দর। তারপরে এটা আর এই বাকি একটাও আমার পছন্দ মতো না, আপনাদের ভাইয়ার পছন্দ। আচ্ছা এইখানে দেখেন আমার জন্য একটা কেটলি নিয়ে আসছি, কি সুন্দর দেখেন, অনেক সুন্দর কেটলিটা। এই যে যে খুলে দেখায় না কিভাবে করে, আর খুলি নাই তো। এই যে এটার ভিতরে অনেক জায়গা, এর আগে যে আছে ওটার মধ্যে চার কাপের বেশি নেয় না, আর এটার মধ্যে অনেক অনেক চা নেবে, অনেক সুন্দর এটা। তারপরে হইছে এইখানে একটা জার আছে। আমার খাবার রেডি, একটু বাইরে দিতেছি, একটু টেবিলটা একটু খালি করে নেই।
অতটা
যে এইখানে একটা সুন্দর একটা জার আছে, তারপর এখানে আরো একটা আছে, দুইটা আছে। তারপরে এখানে সুন্দর একটা লাইট আছে, এটা ইয়ে করলে তিন রকম হয়, আবার কি বাজে করে বন্ধ করে। তোমাদের কি আওয়াজ করার সময় পেতেছো না?
এভাবে হালকা করে।
ওই এই যে বন্ধ হয়ে গেছে। এদিকে এই যে একটা ফ্রাই প্যান, এই যে এটা হচ্ছে তিনটা নিয়ে আসছে, একটা ছোট আপার, একটা আমার জন্য, একটা বড় আপার জন্য, সেম। এই যে আমার তো বর্তমানে তাওয়া আছে, তার জন্য ব্যবহার করবো না, রেখে দেবো। এই যে এটার মধ্যে পরোটা এগুলো ভাজা যাবে। এর আগের যে তাওয়াটা, এটা তো একেবারে ফ্ল্যাট ছিল, রেখে দিই এখন।
আর এই যে চকলেট টকলেট বানানোর জন্য, চকলেট কি আর বানাবো, এটা এইভাবেই থাকবে।
না আম্মু, চকলেট, ডার্ক চকলেট।
আর এটা হচ্ছে আলু টালু ম্যাশ করা, অনেক সময় গরম আলু থাকে না, দিয়ে দিলে নাকি ম্যাশ হয়ে যায়। আর এই যে একটা সুন্দর একটা বল আছে, এটার মধ্যে আমি শুধু কেক বানাবো। কীভাবে ধরে এভাবে, ও আচ্ছা কীভাবে ধরে?
এভাবে না তো, ওইভাবেই, এভাবেই, এভাবেই ধরে।
ও আচ্ছা আচ্ছা, এইভাবে গরম পাতিল টাতিল ধরার জন্য এটা নিয়ে আসছে। তারপরে এই যে কাঠি চামচ আছে, এই যে কাঠি চামচগুলো এখানে। আর এই যে ছোট্ট একটা ফ্রাই প্যান আছে, এটা ভর্তা টর্তা সার্ভ করার জন্য, লোহার, এটা কিন্তু অনেক ভারী লোহার, এটা জং না ধরলেই হয়েছে। এখানে দুইটা ট্রে আছে, এই যে দুইটা ট্রে। তারপরে এখানে নিয়ে আসো, এই যে এটা হইছে ওই যে লাগা যায় যেখানে এই যে লাগায় কোনো কিছু মোবাইল টোবাইল এইগুলো করার জন্য।
মোবাইলের।
আর
আর এইখানে আছে একটা স্যান্ডউইচ মেকার, তো যখন বানাবো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু গ্যাসের চুলা আছে, বেশি একটা আমার ইলেকট্রিক জিনিস লাগে না, আমার গ্যাসের চুলার মধ্যেই বানাতে ভালো লাগে।
এই যে ওয়াটার লিকুইড এটা রাইখা দিই, যদি বানাই কোনো সময় দেখাবো আপনাদেরকে। আর এই যে একটা পাতিল, এটা কালারটা অনেক সুন্দর,
আচ্ছা, তোমাদের বলছি তোমাদের রেসিডেন্টদের তোমরা দুই বোন এই জায়গাটা একটা বাচ্চা বানাবে।
এটার মধ্যে খাবার টাবার রাখা যাবে।
এখন গেন্দা।
তারপরে এই যে দুইটা বাটি আছে, এর আগে দুইটা প্লেট নিয়ে আসছিল, ওই দুইটা প্লেটের সাথে এই দুইটা বাটি ম্যাচ করে নিয়ে আসছে। তারপরে এখানে তিনটা প্লেট আছে সেম, এই প্লেটগুলো এর আগের বার দুইটা নিয়ে আসছিল, এখন তিনটা নিয়ে আসছে, মোট পাঁচটা প্লেট হয়েছে। আরেকটা হলে সেট হয়ে যেত, কিন্তু পাঁচটা এখন। আর এখানে একটা জার আছে, জারটা অনেক সুন্দর,
দুইটা টাকা লাগবে দ্বিতীয়বার না?
জারের নিচের ইয়াটা খুললে ফেলছে। ওই যে, ও আচ্ছা আচ্ছা, এই যে এই জারের ইয়াটা খুলে গেছে নিয়ে আসতে আসতে। আর এখানে এটা জানি কি খুলে গেছে, ওই বাটনা, বাটনা, বাটনাটা অনেক সুন্দর, ভিতরটা অনেক সুন্দর। আর এইগুলো তো ওয়াল হ্যাঙ্গার আর কি হোক। এখানে একটা ইয়ে আছে জারের মতো ঢাকনা সহকারে। তারপর এখানে নিয়ে আসে না, এখানে আরো একটা জার আছে। তারপরে এখানে একটা অল্প অল্প করে ওই যে মাপার জন্য নিয়ে আসছে।
পারুম তো দ্বিতীয়বার। মানে এমনি।
মাঝখানে বাড়তি একটা দিয়ে।
তো এই আর এইখানে হয়েছে ওই যে দেখেন, অনেক দিন ধরে কেক বানায় না, কেকের মেশিনটা নষ্ট হয়ে গেছে বলাতে ওইখান থেকে একটা মেশিন নিয়ে আসছে। অনেক ডিজাইনের ছিল, কিন্তু আমি বলছি ওই ডিজাইনের মেশিনের দরকার নাই, নর্মালগুলো ভালো। কেসিটা কইবা
কেচিটা রান্নাঘরে।
এখন থেকে আবার কেক বানানো শুরু হবে। অনেক দিন রেস্টে ছিল, ওইটা নষ্ট হয়েছে, ওইটাও অনেক বছর আমার কাছে ছিল। আমার কাছে এই ডিজাইনের নর্মালগুলা বেশি ভালো লাগে, এই যে বাড়ি অনেক বড় ওইগুলা ভালো লাগে না, যে কোনো জায়গায় গুছাইয়া রাখা যায়। এই যে এগুলো হয়েছে ওই যে ইয়েগুলা বিট করার জন্য, ভুলে গেছি নাম জানি কি। আর এই যে খুবই সুন্দর কালারটা, কালো আনছে, ভালো হয়েছে না আম্মা?
হুম।
এই এডি বলে এত বড়টি সুন্দর লাগে না, আমার কাছে ভালো লাগে না। ছোটটি এই যে ইয়ে করতে বানাইতে অনেক সুবিধা, বানানো যায়, হুম জায়গা অনেক।
জায়গা দরকার নেই।
আচ্ছা ওইখানে অনেক সুন্দর একটা জিনিস আছে, ওইটা দেখাই। এইগুলা তো দেখাইতে পারছি না, দাঁড়ান। আরে এইখানে তো অনেক সুন্দর একটা পাতিল আছে, এটা দেখাইছি না তো। এই যে অনেক সুন্দর একটা পাতিল আছে, পাতিলটা মধ্যে রান্না বান্না করবো। এটা আমাদের জন্য রেগুলার ইউজের জন্য ঠিক আছে। এই যে এই চামচগুলো অনেক সুন্দর। এই যে কিনছে কোন এই মার্কেটে জাম্মা যায় গিয়ে একটা একটা করে কিনা জমায় রাখে।
আমি এগুলা দেখছি।
এই যে সেমাই মিষ্টি এগুলা খাওয়ার জন্য। দেখেন না আম্মা কাজটি কি সুন্দর। এটির মধ্যে আরেকটু ছোট আছে, এই যে ছোট আছে, ইয়ে আছে। এটার মধ্যে আবার ভিতরে দেখেন এই যে ফ্লাওয়ার মানে গোলাপের মতো, অনেক অনেক সুন্দর। এটা এগুলো বুঝতাম। তারপরে এই যে বিভিন্ন ধরনের কুকি কাটার নিয়ে আসে, হার্ট শেপের, এই যে ডিম নাকি বাজা গোল করে করার জন্য। এই যে অনেক সুন্দর দুইটা ইয়ে নিয়ে আসছে, কাপ মানে চাটাও খাওয়া যাবো, চা ইচ্ছা করলে এগুলো নিয়ে আসছে। আর এই যে পাতিলটা গোল, অনেক ভারী, অনেক ওজন পাতিলটা, ডিজাইনটা অনেক সুন্দর পাতিলের। ভাইয়া ব্যবহার করতো, তো বেশি দিন ব্যবহার করে না, এটা নিয়ে আসছে। একটা কাটার বোটও ব্যবহার করতো, ওইটাও নিয়ে আসছে, ওইটা রান্না করে আর এটা নিয়ে আসছে। আর বাকি সব নতুন। তারপরে এই যে দাঁড়ান শেষ আম্মা,
সিম্পল।
এটি তো মা এই রান্নাঘরের জিনিস থেকে। এই যে এই টেবিল ম্যাটগুলো অনেক সুন্দর। এই যে এই হার্ট শেপের আছে ছয়টা, এই যে টেবিলে যখন দিব তখন দেখতে পারবেন, এখন আর দিব না।
সঠিকভাবে
এই যে এই কালারগুলো কিন্তু খুবই সুন্দর। আর যেহেতু এটা আমার মানে টেবিলের গ্লাসটা যেহেতু ব্ল্যাক কালার, এটা যেটা দেই ওইটাই ফুটে। এই যে এটা হচ্ছে এটা, আর এইগুলা হয়েছে ছয়টা ছয় রকম, মানে এক একটা এক এক রকম বলছি আনার জন্য, টেবিলে দিব সুন্দর লাগবে। এই যে ছয়টা ছয় রকম, এই যে এক একটা এক এক রকম, অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। এই ছিল কুকারিসের জিনিস বাহির থেকে আনা।
তোমাদের এই
দেখো সুন্দর করে। এই যে সবগুলা জিনিস এখানে রাইখা দিয়েছি, এখন এগুলা মানে ফাঁকা করে নিব। এখানে জায়গা হচ্ছিল না, তার জন্য ট্রেটা সরাই নিয়েছি, ফাঁকা করে নিয়েছি। এখন সব কিছু এখান থেকে সরাই তারপর সকালে খাবার দাবার খাওয়া হবে। এখানে বেশিরভাগ জিনিসই ব্যবহার করা হবে না, যেমন জগ, তারপরে যে বিটারটা ব্যবহার করা হইব, এইগুলা এগুলা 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 কোনো কিছুই ব্যবহার করা হইব না, কারণ আগে যে নিয়ে আসছে এইগুলাই তো এখনো ঠিক মতো ব্যবহার করা হয় না। এই যে এইটা ব্যবহার করবো, আর একটাও ব্যবহার করা হইব না। এই প্লেটগুলো কিন্তু অনেক সুন্দর, একটা সেট হয়ে গেছে বাটি আর প্লেটগুলো। দেখেন পুরুষ মানুষ ঘরে থাকলে কাজও বেশি। সকালবেলা ওইটা আলু ভর্তা, ডাল ভর্তা, এই গতদিনে ভাজিটা গরম করে নিয়েছি, চাল কুমড়া তরকারি গরম করে নিয়েছি, শিং মাছ গরম করে নিলাম, এই যে খুদের ভাত রান্না।
এই যে
টেবিলটাকে সব কিছু সরায় টরায়া আমি টেবিলটাকে গুছিয়ে নিয়েছি। এখন আমি খাবারগুলো টেবিলে সার্ভ করে দেব। অনেক কাজ। খালাম্মা আসছে, আপনাদের ভাইয়ের সাথে কথা বলতেছে।
এই যে।
সকালে খাওয়া দাওয়া রেডি। তো আমি তাড়াতাড়ি করে টেবিলটা পরিষ্কার করছি, যেহেতু খাবারের সময় হয়ে গেছে। খুদের ভাত রান্না করেছি, এটা আমার যার জন্য নিছি। ভিডিওটা শেষ করে ভর্তা দিব আর কি। ডিম সিদ্ধ করেছি, গতদিনে কাঁকরোল ভাজি গরম করলাম, চাল কুমড়া তরকারি, আর এটা হচ্ছে শিং মাছ। তো এই দিয়ে আজকে আমাদের সকালে খাওয়া দাওয়া হবে। ডালও ছিল কিন্তু কিন্তু গরম করে না, যেহেতু ডাল ভর্তা আছে এগুলা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এই যে খুদের ভাত। তো এই ছিল আমাদের আজকে খাওয়া দাওয়া সকালে। হচ্ছে আপনাদের ভাই একটা ছাতা নিয়ে আসছে, একটাই নিয়ে আসছে। এটা দিয়ে আবার কিন্তু লাইটও হয়, এই যে দেখেন, এই যে খুব সুন্দর সিস্টেমটা, এবার চোখে লাগে। আর এদিকে দেখেন আম্মা কচুর লতি কাইটা দিছে, বৃষ্টি আসছে, আর কার্টুনগুলো এখানে রেখে দিছি।
আর ছাতা দিয়ে হাঁটাহাঁটি করতেছে। আর এই হচ্ছে খাবার। এখন আমি রান্নাঘর গুছাবো। আর এই যে পাতিলাতে সব কিছু ইয়ে করছে না, এগুলো সবগুলো আমার গুছিয়ে গুছিয়ে রাখতে হবে আর কি। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিই, তা না হলে বেশি বড় হয়ে যাবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কোকারিসের জিনিসগুলো দেখাতে দেখাতে অনেক সময় হয়ে গেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে ভিডিওটা দিতে মানে আপনাদের কাছে পৌঁছাতে অনেক বেশি লেট হয়ে গেছে, তো ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের ভাইয়ের এইসব জিনিসে কেনাকাটার খুবই শখ, আর নিজে নিজে এসব কেনাকাটা করে, মার্কেটে ঘুরবে আর কেনাকাটা করে, তো এই আর কি। তো সব কিছু তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে প্রেশার কুকার থেকে যা যা ছিল তো যাই নিয়ে আসছে, রান্না করে জিনিসপত্রই নিয়ে আসছে। আগে যে নিয়ে আসছিল ওইগুলোই তো মনে করেন যে মানে ব্যবহার করতেছি এখনও অনেক ভালো, অনেক ভালো। তো আর এগুলা ব্যবহার মানে ঠিক মতো আর হবে না, এগুলা গুছিয়ে রেখে দিব আর কি। এখন আমি টেবিলটা খালি করে খাবার দিয়েছিলাম, দেখতেই পেয়েছেন। আর সব কিছু সুন্দর মতো দিয়ে দিলাম। রেহেনা ইসলাম আপু লিখেছেন, মানে প্রত্যেকটা কমেন্ট অনেক আপুরাই আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন। তোমার হাজব্যান্ড চলে আসছে বাংলাদেশে, দেখে খুবই খুশি হলাম, দোয়া করে এভাবেই তোমরা সুখ শান্তিভাবে থাকো। হ্যাঁ আপু, দোয়া রাখবেন আমাদের জন্য, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখেন। আর হ্যাঁ, এইখানে আরও একজন আপু লিখেছেন, জান্না জান্নাত আর জীবন আপু লিখেছেন, হ্যাঁ আপু অবশ্যই তোমাদের সবার জন্য দোয়া রইল, তুমিও আমাদের জন্য দোয়া করো। আমার আব্বুও সৌদি আরব থাক থাকেন। হ্যাঁ হ্যাঁ আপু, আমার বাবাও কিন্তু সৌদি আরব থাকতো। তো ওই আর কি। তো এখানে আমার হাজব্যান্ডও মালয়েশিয়াতে থাকে, আসার সময় আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসেন আলহামদুলিল্লাহ। আমার হাজব্যান্ড অনেক ভালো মনের মানুষ এবং দায়িত্বশীল। আচ্ছা আপু ভালো থেকো, আল্লাহ হাফেজ। হ্যাঁ আপু, আমাদের জন্য দোয়া রাখো, তোমাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। সাদিয়া আক্তার আপু লিখেছেন যে আপু ভাইয়াকে দেখার খুব ইচ্ছা ছিল, তো এই তো আপু দেখে নিয়েছে, আমাদের জন্য দোয়া করো, তোমাদের ভাইয়ার জন্য দোয়া করো, আল্লাহ যেন সবসময় সুস্থ রাখেন এবং ভালো রাখেন। তো এখানে সব কিছু তো আজকে ব্লগে আপনাদেরকে দেখালাম। যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।